নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। চন্দনপিড়ি শ্রী রামকৃষ্ণ আশ্রমের বার্ষিক উৎসব বারো ও তেরোই মার্চ অনুষ্ঠিত হল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা চন্দনপিড়ি শ্রী রামকৃষ্ণ আশ্রমের বার্ষিক উৎসব। সেই সঙ্গে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের বিশেষ পূজাপাঠ, ভক্তিমূলক সঙ্গীত ও আধ্যাত্ম বিষয়ক ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের আঙ্গিক হিসাবে ছিল শোভাযাত্রা, পতাকা উত্তোলন, প্রদর্শনী উদ্বোধন ও ভক্তি সঙ্গীত। আশ্রমের আশ্রমের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন, আবৃত্তি, কুইজ, ছদ্মবেশ প্রতিযোগিতারও আয়োজন করা হয়। আজ অনুষ্ঠিত হয় বিভিন্ন বিভাগের ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী শ্রী ধরানন্দজি মহারাজ ও বেলুড় মঠের শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দজি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন আশ্রমের প্রাক্তন সম্পাদক স্বপন চক্রবর্তী ও বর্তমান সম্পাদক আশিস দাস। এছাড়াও বর্তমান সভাপতি ভোলানাথ মুখার্জি। আপনারা দেখতে থাকুন বার্তা হরিণঘাটা।
ছবিটা দিয়ে দেবো। কালকে জানো তো ঠাকুরের পুজো ছিল, কালকে ঠাকুরের পুজো ছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কোথায় জন্মেছিলেন জানো? কোথায় বলো? বাহ, তোমরা তো অনেক কিছুই জানো তাহলে। শুধুমাত্র স্বামীজিকে জানো না, ঠাকুরকেও জানো। খুব ভালো কথা। দেখতে পেতেন মা কালীকে দেখতে পেতেন? তোমরা দেখতে পাও মা কালীকে দেখতে পাও?
Statue of liberty. হ্যাঁ, চন্দ্রযান, সুবীর সুন্দর সেজেছে, সকলে খুব সুন্দর সুন্দর সেজেছে। অনেকের নাম হয়তো বলতে পারি না, অনেক প্রতিযোগী, সকলে খুব সুন্দর সেজেছে। এখানে সাইকেল অ্যাক্সিডেন্ট। শেখ সেলিম।
আচ্ছা, দেখলাম গতকাল একটি বিশেষ অনুষ্ঠান হলো আপনাদের আশ্রমের। তা গতকাল কি অনুষ্ঠান হলো এবং আজকেই কি অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে?
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আমাদের এই চন্দনপিড়ি শ্রীরামকৃষ্ণ আশ্রম বিশেষ ঠাকুরের পুজো এবং একটা অনুধ্যান শিবির দুদিন যাবৎ শুরু হয়েছে। গতকাল বারোই মার্চ আর আজকে তেরোই মার্চ, এই দুদিন ব্যাপী আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, ঠাকুরের বিশেষ পুজো, অঞ্জলি, ভক্তদের প্রসাদ গ্রহণ এবং ভক্তদের নিয়ে সৎপ্রসঙ্গ আলোচনা। আর খুশির খবর হচ্ছে আমাদের এখানে একটা রামকৃষ্ণ বিদ্যামন্দির আমাদের আশ্রমে পরিচালিত, তাদের ছোট ছোট শিশুদেরকে তাদের উপযোগী করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কালকে প্রথম দিন গেছে, ছোট ছোট শিশুরা বিভিন্ন প্রতিযোগিতা, তাদের অ্যানুয়াল স্পোর্টস, তাদের সাংস্কৃতিক কবিতা আবৃত্তি এবং বিভিন্ন নৃত্য, ঠাকুরমা স্বামীজির সম্পর্কে তাদের বক্তব্য, এই সমস্ত হয়েছে। এবং আজকেরও একইভাবে আমাদের তাদের কুইজ কম্পিটিশান হবে এবং সৎপ্রসঙ্গ, শিক্ষা প্রসঙ্গে স্বামীজির শিক্ষা কী ধরনের সমাজ ব্যবস্থা চেয়েছিলেন এবং স্বামীজির শিক্ষা চিন্তা, এই বিষয়টা নিয়ে একটা মনজ্ঞ আলোচনার আয়োজন করা হয়েছে। তা আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দজি মহারাজ, senior monks, Ramakrishna Mission headquarter Belur Math. Sridharanandaji Maharaj রয়েছেন, এটা পরিষদের আশ্রমের অধ্যক্ষ। এছাড়া আমরা সদ্য ভোলানাথ মুখার্জি, এই চন্দ্রবেশী রামকৃষ্ণের আশ্রমের সভাপতি এবং আরও অনেক গুণীজন এখানে আছেন। আর এছাড়া এই সুন্দরবন এলাকার প্রত্যন্ত এলাকার এই নদী চতুর্দিকে নদী বেষ্টিত এই এলাকার সমস্ত গ্রামবাসীরা এবং ভক্ত, ইষ্টমন্ত্রপ্রাপ্ত কিছু দীক্ষিত ভক্ত রয়েছে, তারা এই ভক্ত সম্মেলন কিংবা এই সৎপ্রসঙ্গ আলোচনা বা ঠাকুরমা স্বামীজির অনুধ্যান শিবিরে তারা উপস্থিত হবেন এবং ধারাবাহিকভাবে হচ্ছেন এবং সেটা নিয়ে তারা খুবই আনন্দ পাচ্ছেন। প্রত্যেকের একটু ঠাকুরের প্রসাদের ব্যবস্থা আছে এবং বছরে এই ধরনের একটা অনুষ্ঠান, বাৎসরিক উৎসব এই আশ্রমে অনুষ্ঠিত হয়, সেটা চলছে। উনিশশো তিপ্পান্ন সালে এই চন্দনপিড়ি রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা হয় এবং নদী নালা চতুর্দিকে ঘেরা সেই জায়গাতে অসংখ্যবার প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত হয়েছে আমাদের এই আশ্রম। তা তার মধ্যে থেকেও এখানকার ভক্তমণ্ডলী এই চন্দনপিড়ি আশ্রমটাকে ধীরে ধীরে ঠাকুরমা স্বামীজির ভাব এবং তার আদর্শ প্রচার করার জন্য সব সময় তারা নিরত রয়েছে। সকলের উপর ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা সকলকে করি। আর এই একশো উননব্বইতম জন্মবার্ষিকীতে ঠাকুর আমাদের সকলকে আশীর্বাদ করুক। আমাদের যেন ঠাকুর বলছেন যে আশীর্বাদ করি তোদের চৈতন্য হোক। সত্যিকার আমাদের চৈতন্যের অভাব আছে সব স্তরে, সামাজিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে তো বটেই। তা সেই চৈতন্য যেন আমাদের ফিরে আসে, আমরা যেন মানুষ হতে পারি, এই প্রার্থনা করছি। সকলের উপরে ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম স্বপন চক্রবর্তী, আমি চন্দনপিড়ি রামকৃষ্ণ আশ্রমের প্রাক্তন সম্পাদক এবং বর্তমান বোর্ড মেম্বার, আর আমার বাড়িটা এখানেই।
অশেষ ধন্যবাদ আপনাকে।